কাগজ দেখবেন, গাড়ি দেখবেন, পাঁচজন লিয়ে চালাইবেন। মাত্র ৩০,০০০ টাকা জাপানি বাইক। 22-এর একটা কথা হলে দাম হয়তো 2,20,000 টাকা, 2,10,000 টাকা। আর এখন 22-এর কথা কইলে দাম হয় 1,75,000 টাকা। মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা। 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000 টাকা। FI ABS, ABS, gpx demon RR মাত্র প্রাইস হলো 2,10,000 টাকা। আর প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওটা বলবো একটু শেয়ার দিতে এ কারণে যাতে আজকের ভিডিওটা আপনাদের মন মতো দাম হইতে আছে, আপনাদের মন মতো দাম দিতে আসি। সব থেকে বাজারের সেরা কম দামে যে বাইকটি আজকে পাবেন সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই জনের শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আল্লাহ কি দাম বাইকের, বাইকের দাম বলে আছে ডাবল ডিস্ক FZ version 2 19-এর model 1,50,000 টাকা। থাপড় দিতে ভয় লাগে, টাকা যদি কুম্বা দেয় থাপড় দিলে এর লেগে ভয় লাগে।
1,55,000 টাকা,
1,50,000 টাকা, 1,50,000 টাকা FZ version 2 double disc 19-এর model, 2 বছরের কাগজ।
মাত্র 1,50,000। আচ্ছা,
FZ version 3 22-এর মডেল। 22-এর একটা কথা হলে দাম হয়তো 2,20,000 টাকা, 2,10,000 টাকা। আর এখন 22-এর কথা কইলে দাম হয় 1,75,000 টাকা।
1,75,000।
FZ version 3 1,75,000 টাকা।
আহারে কি কম না রে, কমলো বাইকের দাম,
23-এর মডেলের নাম লইলে দাম হয়তো 2.5 লাখ টাকা। আর এই 2.5 লাখ টাকা বাইকের দামে আইছে মাত্র 2,30,000 টাকা। FZ version 3 deluxe, FZ version 3 deluxe মাত্র 2.5 লাখ টাকার বাইক 2,30,000 টাকা।
মাত্র 2,30,000 টাকা। deluxe
আরে বাইক রে, এইভাবে দাম হবে কল্পনা ভাবি নাই। এই যে হিরো টাঙ্কু পাঙ্কু, হ্যাঁ 2020-এর model, one showroom paper, double disc, আর মাত্র 85,000 টাকা।
টাঙ্কু পাঙ্কু মাত্র 85,000।
মাত্র 85,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাং। বাইকের দাম কি আর আছে? বাইকের দাম নাই, বাইকের দাম নাই, বাইকের দাম গেছে গা সাঙ্গি। এই দেখেন গরিবের রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড একেবারে সুপার ফ্রেশ ইঞ্জিন, কোনো কাজ কাম করার লাগবে না, গ্যারান্টি চ্যালেঞ্জ।
জেনারিক ক্যাফে স্যার, নিবেন আর চালাইবেন,
2020-এর মডেল, 2 বছরের কাগজ। এই গরিবের রয়্যাল এনফিল্ড বলে মাত্র 85,000 টাকা। গরিবের রয়্যাল এনফিল্ড মাত্র 85,000 টাকা গরিবের রয়্যাল এনফিল্ড।
মাত্র 85,000।
আবার এই পাশে আছে যাই একটা স্কুটি।
কমছে এটা সালমান শাহর বাইক,
আরে সালমান শাহর বাইক না, এটা স্কুটি না, না অ্যান্টেসার, ইয়ামা অ্যান্টেসার 125 সিসি জিপসি ক্রুজার বাইক, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ক্রুজার বাইক।
না না না, এটা হলো অ্যান্টেসার, অ্যান্টেসার। মাত্র 60,000 টাকা। আরে এটা হলো রাজকীয় বাইক,
আর একটা আছে দেখেন, রাজকীয় বাইক না, বিলাসিতা বাইক।
বিলাসিতা বাইক,
এটার নাম রাখছি আমি বিলাসিতা বাইক।
Suzuki intruder.
এটা যে চালাইবো এ নিজে একজন বিলাসিতা মানুষ, বাইকটার নাম হলো বিলাসিতা।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, 2020-এর model ABS Suzuki Gixxer Intruder ABS, মাত্র 1,70,000 টাকা।
Intruder ABS মাত্র 1,70,000।
বিলাসিতা 1,70,000 টাকা।
নিবেন আর চালাইবেন।
কোনো কথা হবে না, সাউন্ড হবে না, খালি নিবেন আর চালাইবেন। এই যে দাদা এমটি ইন্দোনেশিয়ান 22-এর মডেলের কথা কইলে 4 লাখ টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15 রে ভাই, ভার্সন 2।
ইন্দোনেশিয়ান
আর এই বাইকের প্রাইস দিছি আমরা যাই মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা ইন্দোনেশিয়া।
3,50,000। রে বাইক রে,
দেখছেন নি বাইক?
কত সুন্দর গাড়ি,
হ্যাঁ, এই ভার্সন 2। তাই রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, বুঝলে না? হ্যাঁ, এই যে একটা 22-এর মডেলের KTM Duke Australian গাই, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা KTM Duke.
মাত্র 2,70,000। আচ্ছা, KTM Duke
এরপরে আছে FZX, 23-এর model, 24-এর registration, dual channel ABS, BS7, মাত্র 2,30,000 টাকা।
FZX মাত্র 2,30,000।
বুঝবেন না, বুঝবেন না, আড়াই গেলে ঠিকই বুঝবেন, মাত্র 2,30,000 টাকা।
FZX
এরপরে আছে যে একটা হুন্ডা এক্স মোশন, 7 লাখ টাকা বাইকের মার্কেট প্রাইস, আর লাগানো আছে চাক্কা 37,000 টাকা দিয়া, আর 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 4 লাখ টাকা, বরাবর 4 লাখ টাকা এক্স মোশন হুন্ডা।
বরাবর 4 লাখ টাকা। 7 লাখ টাকার বাইক মাত্র 4 লাখ টাকায় Faruk Motors.
হ্যাঁ, এরপরে একটা রূপালী ইলিশ, naked রূপালী ইলিশ,
Gixxer naked, Gixxer naked FIBS silver colour,
FI ABS, আর এই যে চাবি, বাবা চাবি তুই খোল তুই বাইরা, দেখছেন তো কন্ডিশন, দেখছেন তো?
দুই দুইটা, একটা ইনটেক,
হ্যাঁ, FI ABS 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, নতুন একটা বাইক আপনি পাইতে আছেন মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000,
আচ্ছা ভাই, 2,20,000 টাকা দিয়ে দামাদামি করবেন না, 2,20,000 টাকা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, FI ABS, Gixxer naked, একদম এক কথা শোরুম কন্ডিশন।
2,20,000 টাকা,
তার পাশেটা ঠিক একই কন্ডিশন, 2,20,000 টাকা, 22-এর মডেল, 23-এর registration, FI ABS, Gixxer black colour, মাত্র কত?
মাত্র 2,20,000,
2,20,000 টাকা, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000 টাকা, FI ABS, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, দুইটা একই কন্ডিশন।
2,20,000 টাকায়। হ্যাঁ, সাদা নেন আর কালা নেন।
এখন বাবা এমটি, বাবা এমটি, কালার ঘরে কালা, মনটা দিলটা বড় জ্বালা।
ইয়ামা MT 15 কালার করে কালা,
2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর মাত্র প্রাইস হলে যাইয়া 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা ইয়ামা MT 15 version 1।
কত? মাত্র 2,90,000। আচ্ছা,
আইন এইবার আলা জিক্সারে তিনটা জিক্সার রাখছি আপনাদের গিয়া। সোনা সান পিতলার ঘুঘু অনেক দিন যাবত খুঁজছি, খালি খালি একটা কথাই কয় ফারুক ভাই জিক্সার অ্যাসেপ নাই, কলেরা বিক্রি করে জিক্সার অ্যাসেপ দেয় না। আমার এই 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 7000 কিলোমিটার চলা, আমার এই বাইক যদি কলেরা জট ভাঙ্গারি হয় তাইলে ভাই আপনাকে 12, 13, 11 যে মডেল এর বাইকটি, এটি মনে হয় যে একেবারে টাটকা নতুন। হ্যাঁ, টাটকা নতুন।
একদম নতুন নতুন
ওই 11, 12, 13, 14, 15 মডেলের গাড়ি এটি হলো টাটকা নতুন, আর যেটি 25, 24, 23, 22 এটি হলো জট বাঙ্গারি পুরান।
বাঙ্গারি।
এই কথাটি বলা যারা কমেন্ট বক্সে কমেন্ট করেন ভাইয়া, তাদের জন্য উদ্দেশ্য করে এই কথা বলা। তো আবার ম্যাথ ছাড়া যাবি খান, মেদালা খাইলেও তো তার মাথা ঠিক তাই, ম্যাথ ছাড়া খাইয়া উল্টা পাল্টা কথা কন। এই গাড়িটার দাম দিছি আমরা মাত্র কত জানেন?
কত?
2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 7000 কিলোমিটার রান চলা, FI ABS Gixxer naked orange colour, আর মাত্র প্রাইস হলো যে 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000।
দামাদামি একটাও করবেন না, একটা টাকাও দামাদামি করবেন না, বিক্রি করবো না বাইক কিনে।
বুঝতে হইব কিন্তু নতুন গাড়ি,
পরেরটা 21-এর মডেল, 22-এর registration, FI ABS Gixxer SF black colour, মাত্র 2,40,000 টাকা।
ব্ল্যাক কালার, 2,40,000।
কোনো দামাদামি করবেন না, একটাও দামাদামি করবেন না।
Gixxer আছে FIBS black colour,
এরপরে আছে FI ABS 20-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS Gixxer SF special edition, মাত্র 2,05,000 টাকায়।
2,05,000।
কোনো দামাদামি করবেন না, একদম ওয়ালের সাথে পিঠ ঠেকাইয়া বাইকের দাম করে দিচ্ছি, কোনো দামাদামি করবেন না ভাইয়া।
গাড়ি মনে থাকবো না।
এই দামে পছন্দ হলে শোরুমে আইবেন, নাহলে আইবেন না, কোনো সমস্যা নেই ভাই। কথা একটাই। আইন Bajaj V15, Bajaj V15 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা বাজাজ V15।
বাজাজ V15 হুদা 80,000 টাকা। আচ্ছা,
এরপরে পাইবেন যাই একটা চাস্তো বাইরে, হ্যাঁ, পাঁচজন লইয়া চালাইবেন, পাঁচজন লইয়া আগে বাইক চালাইবেন, তারপরে টাকা দিবেন, এর আগে দিবেন না। কাগজ দেখবেন, গাড়ি দেখবেন, পাঁচজন লইয়া চালাইবেন, মাত্র 30,000 টাকা জাপানি বাইক, 125 সিসি জাপানি বাইক, পাঁচজন লইয়া চালাইবেন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000, 30,000 টাকায়, একদম ক্লিয়ার।
কথা কি বুঝতে পারছেন? এরপরে আছে যে Gixxer carburettor naked version, মাত্র প্রাইস হলো 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
naked version blue মামা, 1,70,000। আচ্ছা,
জিক্সার মনোটন মাত্র প্রাইস হলো 1,60,000 টাকা, কালার করে কালা, 1,60,000।
ব্ল্যাক কালার, মাত্র 1,60,000 টাকা। আচ্ছা,
GSX Bandit, GSX Bandit 22-এর model, ABS, এক কথায় সুপার ফ্রেশ, মাত্র 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
bandit মাত্র 2,70,000। আচ্ছা, 100,
ডিসকভার 100, ডিসকভার 100 17 মডেল, মাত্র প্রাইস হলো 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
মাত্র হুদা 80,000। আচ্ছা,
Pulsar NS, Pulsar NS ABS 2023-এর model, 24-এর registration, 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
Pulsar NS red colour মাত্র 1,50,000 দিয়া দিলাম, লয়া যান।
এফজেড ভার্সন 1 2011 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস, মাত্র 90,000 টাকা এফজেড।
মাত্র 90,000 টাকা।
ভাই কথা কইলে হয়তো বিশ্বাস করবেন না যে এটা চাপাবাজি গল্প করে না, ভাই গল্পও না চাপাবাজিও না, যার যার বিশ্বাস তার তার কাছে। আমার বিশ্বাস আছে, আমি এই লেগে আমি কথাটা বলছি। এখন এই গাড়ির ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিনটা আনটাচ, বিশ্বাস করলে করবেন, না করলে নাই। মাত্র 90,000 টাকায় এফজেড ভার্সন 1। এই গাড়ি দিয়ে বাড়ি মারলে এফজেড ভার্সন 3 বা ইয়ামা ফেজার বা ভার্সন 2 এটা উড়ে যাবো বাড়ির ঠেলায়, মনে করেন কথা হিসাব। ওটা হলো প্লাস্টিক, এটা লোহা। ওই যে কথাই কয় না মামা, বাইয়ে প্লাস্টিক, ওটা হলো বায়ে প্লাস্টিক, এটা হলো লোহা। কথা কি বুঝতে পারছেন?
অবশ্যই।
এরপরে ইয়ামা স্যালুটো 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
ইয়ামা স্যালুটো মাত্র 85,000 টাকায়। ইয়ামা স্যালুটো
হিরো ইগনিটর 125 সিসি, 2 বছরের পেপারস, মাত্র 70,000 টাকা। হিরো ইগনিটর মাত্র 70,000 টাকা হিরো ইগনিটর।
মাত্র 70,000। আচ্ছা,
আইএনডি দেখছেন এটি কি? GSXR, GSXR 2020-এর model by 21-এর registration, 2 বছরের কাগজ, নন এবিএস, রেড কালার, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকায় GSXR 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা।
GSXR 2,70,000। গাড়ি নিবেন আর চালাইবেন।
আর এই যে 210 সিসির হিরো কারিশমা, 210 সিসির হিরো কারিশমা মাত্র 2,50,000 টাকা, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
হিরো কারিশমা,
এরপরে কাওয়াসাকি নিনজা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, কাওয়াসাকি নিনজার প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
কাওয়াসাকি নিনজা মাত্র 1,80,000। আচ্ছা,
তারপরে আছে gpx demon 2022-এর model, dual channel ABS, gpx demon RR, মাত্র প্রাইস হলো 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা।
পেক্স যেমন মাত্র 2,10,000। আচ্ছা,
আরো একটা আছে gpx demon আর, এটা হলো সাইলেন্সার হলান লাগানো, যার কারণে দামটা কম দেওয়া, প্রাইস হলো মাত্র 2 লাখ টাকা, একদম 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ।
দামাদামি করবেন। এই যে বাইকের দাম কইতেছি আজকে, যে শোরুমে বাইকের দাম কই, এটি ফিক্সড প্রাইস, ফিক্সড দাম, দামাদামি করিয়া লজ্জা দিবেন না। এক কথাই, যদি বলেন আমরা সাবস্ক্রাইবার, ফলোয়ার, 5 বছর ধরে ভিডিও দেই, লাভ নেই। এক কথাই এক দাম, যেটা দিছি এটি বাটার রেট। ভালো লাগলে আহেন, না লাগেন না, খোলামেলা কথা।
gpx demon 24-এর বাইক,
gpx demon 24-এর মডেল, করসা না পরসা, হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, gpx demon 24-এর মডেল, ওয়ান টেস্ট showroom paper, মাত্র 3 লাখ টাকা, বরাবর 3 লাখ টাকা।
কর্সা 2 বরাবর 3 লাখ। আচ্ছা,
এরপর আছে Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone one test showroom paper, 23-এর model, 17,000 kilometre run করা, আর এই বাইকটার দাম 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
Gixxer monotone মাত্র 1,65,000। আচ্ছা,
এরপরে আছে যে আপনার হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, আর প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000। আচ্ছা,
এরপর আছে 21-এর মডেল এবিএস, এই Honda CBR, 21-এর মডেলের হোন্ডা সিবিআর এবিএস, 2 বছরের পেপার, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা।
Honda CBR মাত্র 2,70,000। আচ্ছা,
কেটিএম আরসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000 কেটিএম আরসি 2,20,000 টাকায়,
আচ্ছা, 2,20,000 টাকা কেটিএম আরসি, 2,20,000 টাকা কেটিএম আরসি। তারপরে আছে কেটিএম আরসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায় 10 বছরের কাগজ করা এই বাইকটা।
2,40,000।
হ্যাঁ, 10 বছরের কাগজ।
আচ্ছা।
কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা এই ভিডিওটা শেয়ার করা হয়নি ভিডিওটা শেয়ার করে দেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যারা পেজটা ফলো করেন না পেজটা ফলো করে রাখেন। মালিকানা কাগজপত্র নিয়ে কোনো জাররা পরিমাণ পেন আপনাদের নেওয়া লাগবে না, এটা সম্পূর্ণ পেন ফারুক মোটরস ছেড়ে দেন। এক সপ্তাহের ভিতরে ফারুক মোটরস মালিকানা করে দিতে বাধ্য। হ্যাঁ ভাই, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই, আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।